যা গিয়ে দিয়ে আয়।
কেন আমি কেন দেবো, তুই দিবি না কেন?
সিলেক্ট করেছিস তুই, তাই যা।
তুইও তো করেছিস।
হ্যাঁ তো চ, আমিও যাবো, আমি যাবো না তো বলছি। আমরা এসে গেছি বিয়ে বাড়িতে, মরশুমের প্রথম বিয়ে।
আরে thank you, thank you, thank you so much. কখন এত দেরি করলে?
দেরি করিনি আমরা, তোমার বাড়ি অনেক ঘুরে ঘুরে আসতে হয়েছে।
গিফট কিনতে
বাড়ি দেবে স্কুটি নিয়ে আসলে চলে আসতাম, কিন্তু গাড়িতে অনেক ঘুরিয়ে আসলাম রে।
এই আমার বাড়ি সুকান্ত, এখান থেকে একটুখানি, তোমরা না ঘুরে ঘুরে এসো। কিন্তু এই রাস্তাটা আমি বলেছি গাড়ি চালানোর মতো নয়। আসো উপরে আসো।
সুন্দর সাজিয়েছে কিন্তু না, খুবই সুন্দর লাগছে। কেমন লাগছে?
তোকেও ভালো লাগছে দেখ।
আমার ভালো লাগছে।
সুকান্ত অসাধারণ একটা হট সেজে এসে সুকান্ত আজকে।
শীতকালে হটই সাজতে হয়, ওটা ঠান্ডা লাগে না।
ওকে
সায়ক এরকম হাগরের মতো দাঁড়িয়ে আছে, টেবিল নেবে বলে।
বলছে এই জায়গাটা আমার জন্য রাখো, ওই জায়গাটা আমার জন্য।
হ্যাঁ দাঁড়িয়ে আছে ওখানে কি করে। সিটটা ধর, সিটটা ধরে রাখ।
একজনকে বলে দিয়েছি ওখানে বসে আছিস, বসেই থাকবি, খাওয়া শেষ হবে আমাকে ডাকবি, কল করবি।
যা যা যা, ঢুকে যা না তো।
আরে ডাকবে, ও মিষ্টি খাচ্ছে এখন।
কাকে বলেছিস?
ওই যে ওই ছেলেটা।
যাকে তাকে যদি লাইন দিতে হবে না সায়ক, তুই যেরকম দাঁড়িয়ে আছিস না, তুই যেভাবে দাঁড়িয়ে আছিস এরকম দাঁড়ানোর দরকার নেই, অনেক
আরে মানুষগুলো উঠতে দে, সব ঢুকে পড়ছে দেখ,
সবার আগে ঢুকে বলে দরজা ধরে দাঁড়িয়ে আছে,
জায়গা আছে।
সবাই স্পট লাইনে ঢুকে পড়ছে।
ওই দেখ, যা হয়ে গেছে, যা দেখেছিস তো, দেখ হয়ে গেল, লোকে বসে গেল। সায়ক
ফুল ঝুলছে দেখ আবার।
সায়ক বসতে পারছে না, সবাই বসে গেল, কি যে করছে। যা যা।
যা শোন,
আরে খালা রাখা,
আরে টেবিলের সামনে না দাঁড়ালে বিয়ে বাড়ির ফিল পাবি না,
আরে ছেলের বাবা দাঁড়িয়ে রয়েছে জায়গা ধরে,
এটাই নিয়ম। বিয়ে বাড়িতে টেবিল ধরে দাঁড়াতেই হয়, না হলে বসতে পারা যায় না। ফাইনালি আমরা পেয়ে গেছি টেবিল, ঠিক আছে। সিজনের প্রথম বিয়ে বাড়ি।
আর যে আমাদের খাতির করবে, মানে এসে আদর যত্ন করবে, খাচ্ছ তো ঠিক করে, এই সেই, তিনি আমাদের সাথে বসে আছেন।
হ্যাঁ ছেলের বাবা আমাদেরকে বসে খাওয়াবে।
বরের বাবা।
তো এটা হচ্ছে সিজনের প্রথম বিয়ে বাড়ি, চুটিয়ে খাবো আজকে। আমরা ডায়েট ফাইট আর মাথায় রাখবো না।
এই কি কি আছে লেখা আছে ভাই।
ও মেনুটা পড়ে শোনায়।
মটরশুঁটি কচুরি, চানা মটর, সাদা ভাত, ফ্রাইড রাইস, ডাল মাছের মাথা দিয়ে, বেগুনি ফিশ ফ্রাই, দই কাতলা, খাসির মাংস, চাটনি, পাঁপড় আছে।
মটরশুঁটির কচুরি, চানা মটর, সাদা ভাত, ডাল, বেগুনি, ফিশ ফ্রাই আছে, ফিশ ফ্রাই আছে, দই কাতলা, খাসির মাংস, চাট। বাহ ভরপুর, সরি ভরপুর মেনু, ভালো, প্রপার হওয়া উচিত।
বাহ অসাধারণ।
সায়ক ভাবছে কি করবে, কি বলবে এবার।
প্রচুর খাওয়া। না আমি মটরশুঁটি কচুরিটা খাবো না, অম্বল হয়ে যাবে।
অমল গেল না।
দেখবো দেখবো।
আমি তো বাবা মটরশুঁটির কচুরিটাই খাবো, ভাত খেয়ে লাভ নেই। বলছি তোর শাড়িটা আর ওই প্যান্ডেলের কাপড়টা একই মনে হচ্ছে রে,
ওখান থেকে খুলে পড়েছিলি শাড়িটা, যাতে থিমটার সাথে ম্যাচিং থাকে,
ওখান থেকে নিয়ে নিয়েছিস না? তাই মনে হচ্ছে। দেখুন শাড়ির কালার আর প্যান্ডেলের কালার এক সেম টু সেম, তাই মনে হচ্ছে একদম ম্যাচ করে গেছে।
একই মেটেরিয়ালও বোধ হয়।
আর আমি কবজি মানে হাতাটা গুটিয়ে নিয়েছি, কবজি ডুবিয়ে খাবো তো সেজন্য, ভালো করে যাতে খেতে পারে।
কবজি কোনটাকে বলে বলতো?
এই যে
কোনটাকে কবজি বলে? না কোনটা দেখাচ্ছিলি এতদিন, এটা দেখাচ্ছিলে।
এটাকে এত দূর আসতে হয় না, হাতের এতটা ডুবিয়ে।
কি রে হাতা গুটিয়ে নে। ও আগে থেকেই বাড়ি থেকেই গুটিয়ে পড়ে গেছে রাধা বল্লভী, ঠিক আছে। এটা আমার খুব
আমাকে জোর করে কেন দিল?
জোর করে দিল না লোকটা, বলছে দাদা আপনি তো বললেন খাবে না, হাত ধরে বলছে দিন আমাকে, দিন এখন এখানে।
জোর করে না, ও প্রচুর।
এইসব হয় বিয়ে বাড়িতে।
আমি আবার দুটো পিস নিয়েছি, আমার খুব ভালো লাগে এটা। ফ্রাইড রাইস আর সায়ক সাদা ভাত নিয়ে, আমাকেও পেটি, হ্যাঁ ওটা এসে গেছে কাতলা কালিয়া, ঠিক আছে।
আরে পেটি রেখে দিও, গ্রেভি আসবে তো একটু পরে। আসবে না গ্রেভি? এটা ড্রাই
সাদা ভাত নিয়ে ফেসাতে পড়ে গেছিস তো?
না কেন? মাছটা কি দিয়ে খাবো? মাছ কখনো ফ্রাইড রাইস দিয়ে খায়?
ফ্রাইড রাইস দিয়ে, হ্যাঁ সব খায়। আহা, কতদিন বাদে বিয়ে বাড়ি খাচ্ছি না।
আমি ফিশ ফ্রাইটা আজকে ভাবছিলাম কি বিয়ে বাড়িতে ফিশ ফ্রাই হবে তো হবে তো হয়েছে
দমদার ভাবে খেয়ে চলেছি আমি।
এখনকার বিয়ে বাড়িতে ফিশ ফ্রাই হবে। কতদিন বাদে বিয়ে বাড়ি খাচ্ছিস রে?
ওদিকে চলছে ব্লগিং।
ও তুই তো এই গেলি।
না, আমি খেয়েই এলাম।
আমি অনেকদিন বাদে খাচ্ছি।
প্লেন ভাত, প্লেন ভাত, প্লেন
কত রকমের দাবি হতে পারে, ভাত দাও, মাটন দাও, আগে দাও পরে দাও। কারণ আগে মাটন না নিলে কি ভাতটা ক্ষয়ে যেত?
গড়িয়ে যাবে।
তো যাবে, ভাতের সাথে মিশিয়ে নিবি,
ভাত কোথায়? এখানে তো বেগুনি রাখা,
ভাতটা দেবে।
আবার টেনে টেনে আনবো বেগুনির তলা থেকে।
হ্যাঁ যাই হোক, আমাদেরকে মাটন দিয়ে দিয়েছে।
রকমের মানুষের ইয়ে হয় না, সমস্যা জীবনে।
বিয়ে বাড়ির মাটন যতটা হালকা হয় তত ভালো খাওয়া যায়। এসে গেছে ভাত, এসে গেছে।
হুম হুম,
মাছটা আমরা খেয়ে শেষ।
রাখিয়ে দাও ওকে ভাত,
দাও দাও দিয়ে যাও।
এবার তারপরে মাটন দাও আবার।
ব্যাস।
হ্যাঁ আবার মাটন আসবে ওর জন্য ঘুরে। দাও দাও দাও। আহা হা আহা হা, প্লাস্টিক চাটনি, চাটনি পাঁপড়। সায়ক আবারও লেটে চলছে, এবার নাকি ওকে আবার পাঁপড় দিতে আসবে আলাদা করে।
ফুটানি ফুটানি। আমি আবার পাঁপড় চাওয়ার আগে জিজ্ঞেস করি চাটনি আছে কিনা, তাহলে এই খাবার আমি খাবো
তোর সেটাই ফুটানি নেই, আমারই ফুটানি আছে।
না। হুম,
চাটনিটা কিন্তু ভালো করে
পাতে মাংস পাঁপড় চাটনি নিয়ে নেবো, ঘ্যাট করে খাবো, তোদের দাবি।
তা আগে নিসনি কেন মাংসটা যখন দিতে এসেছিল?
হ্যাঁ।
ঢং।